jamdani শাড়ির হাট কোথায় বসে, কখন বসে, কিভাবে আসবো, এই তিনটা কোশ্চেনে মানে হচ্ছে আপনারা আমাদের কমেন্ট, মেসেজ, কল ফাটায় ফেলছেন আপনারা। তাই এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য, সম্পূর্ণ তথ্য, জামদানি হাট কোথায় বসে, কখন বসে, আপনারা কিভাবে আসবেন, প্লাস তাঁতিরা কেন এমন ঘুরে ঘুরে হাতে শাড়ি নিয়ে শাড়ি বেচে, সবকিছু জানতে হলে এই ভিডিওটা সম্পূর্ণ এ টু জেড দেখবেন। স্বাগত সবাইকে, এই হলো বিখ্যাত জামদানির হাট। আপনারা আমাদের এত পরিমাণে কল, মেসেজ ও কমেন্ট করেছেন যে এই হাটের ঠিকানা কোথায়, বিস্তারিত আমরা জানতে চাই এটা নিয়ে। তো এটা নিয়ে আপনাদের এত সবাইকে আলাদা করে জানানো আমাদের সম্ভব ছিল না, যার ফলে এই ডেডিকেটেড আলাদা এই ভিডিওটা আপনাদের জন্য বানানো, যেখানে আপনি জানতে পারবেন সম্পূর্ণ jamdani পল্লীর আদ্যপান্ত। চলুন শুরু করে জামদানি হাটের অজানা তথ্য। সবাইকে স্বাগত। এই হলো বিখ্যাত জামদানির হাট। এখানে ঘুরে বেড়াচ্ছেন আমাদের তাঁতিরা, যারা প্রতিটি শাড়িতে মিশিয়ে দেন তাদের পরম যত্ন। দেখুন ক্রেতারা কিভাবে বেছে নিচ্ছেন সেই অনন্য নকশা। এই হাটের প্রতিটি কোনায় লুকিয়ে আছে ঐতিহ্য, ভালোবাসা আর শিল্প। তো আপনি আসুন, আপনি কেন দেরি করতেছেন? আপনিও আসা প্রয়োজন এই হাটের দেখতে, আমাদের ঐতিহ্যের ছোঁয়া নিতে, জামদানির গল্পে মিশে যেতে। আমাদের বিগত যে জামদানি হাটের পোস্টগুলি, সেখানে অনেকেরই একটা কমেন্ট ছিল বা দুঃখ ছিল যে তাঁতিরা কিভাবে অসহায়ের মতো ঘুরে বেড়াচ্ছেন, বা হচ্ছে তারা কেন এই কষ্ট, তাঁতিরা আগেও কষ্ট ছিল, এখন এই কষ্টই, এমন একটা কষ্ট প্রশ্ন বা কথা ছিল সবারই, এবং অনেকের, শুধু সবার না, অনেকের এই কোশ্চেনটা ছিল বা জিজ্ঞাসা ছিল বা কৌতূহল ছিল। ওইটা একটু ক্লিয়ার করি। এই জায়গায় হচ্ছে যারা বসে আছেন তারা হচ্ছে পাইকারি ক্রেতা, বা হচ্ছে আপনি ধরেন যে দোকানদার বা যে কোনো এমন পাইকারি যারা কেনার জন্য আসছেন, তারা হচ্ছে এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন যে কেউ এক পিস কিনতেছে না, পঞ্চাশ পিস, একশো পিস, দেড়শো, দুইশো এমন করে শাড়ি কিনেন। তা তারা অবশ্যই এতগুলো শাড়ি নিয়ে আপনি ঘুরতে পারবেন না, কিন্তু তাঁতিরা হচ্ছে একটা, দুইটা, চারটা এমন করে নিয়ে আসে, তারা ঘোরাটা সহজ তাদের জন্য। এর জন্য হচ্ছে তাঁতিরা এখানে ঘুরতেছে, প্লাস হচ্ছে যারা কিনবেন তারা হচ্ছে বসে বসে নিচ্ছেন, যাতে হচ্ছে তারা এতগুলো শাড়ি একসাথে নিতে পারেন। নয়তো তারা অবশ্যই, আপনি যদি এই হাটে আসেন, আপনি পঞ্চাশ একশো শাড়ি নিয়ে এমন তাঁতিদের জায়গায় গিয়ে এমন ঘুরে ঘুরে আপনি কিনতে পারবেন না, এটা সম্ভব না, পসিবল না কোনোভাবে। যারা ওই কমেন্টটা করছেন তাদের কমেন্টও আমরা ওই উত্তরটা দিছি, কিন্তু তারপরও তাদের কমেন্টগুলো কেমন যেন একটা ক্ষোভ বা একটা ইয়া ছিল, ওইটা ভাই একটা সেন্স ভাবে কাজ করেন, একটা আবেগের জায়গায় একটা জিনিস। অবশ্যই তাঁতিদের কষ্ট ওইটা দেখার সবাই আছে, আমরা দেখবো বা এটা দেখার জিনিস, কিন্তু এই জায়গায় হচ্ছে একটা সেন্সের কাজ করে যে এত পঞ্চাশ একশো দুইশো শাড়ি নিয়ে কেউ কাউকে হচ্ছে সম্ভব না কেউ যে এটা ঘুরে ফিরে সে কিনবে। এটা হচ্ছে নর্মালি আপনার বোঝা উচিত বা আপনাদের বোঝা উচিত। শুধু দেখলেই যে আমরা আবেগ কাজ করবো ওইটা না, এ জায়গায় সবাই তাঁতিদের হেল্প করার জন্যই আসছে। তারা যদি এই শাড়িগুলো না নেয় তাঁতিরা গিয়ে বাজার করতে পারবে না, এটা হচ্ছে একটা বাস্তবতা। তো অবশ্যই তারা ওই জিনিসটা বুঝেই করতেছে, বা এই নিয়মটা আজকে থেকে না, জামদানি হাটের শুরু থেকে অনেক অনেক বছর আগে থেকে এটা চলে আসতেছে। কারণ যারা কিনবে তারা পঞ্চাশ একশো দুইশো পাঁচশো করে শাড়ি কিনেন, তো অবশ্যই তারা ওই যে পাঁচশো শাড়ি নিয়ে বা একশো দুইশো শাড়ি নিয়ে আপনি হাইটে হাইটে এমন তাঁতির ঘুরতে পারবেন। এই যে তাঁতির হাতে দেখেন দুই চার পাঁচটা হাইয়েস্ট গেলে, তা দুই চার পাঁচটা নিয়ে তারা ঘোরা সম্ভব, দুই একশো শাড়ি নিয়ে তারা ঘোরা সম্ভব নয়। এবার হচ্ছে আপনাদের সব থেকে সবার যেটা জানার ইচ্ছা, জানার আগ্রহ, যে এই জামদানি হাটটা কোথায় বসে, কখন বসে, আমরা আসবো কিভাবে, ওই উত্তরটাই জানাই, কারণ আপনাদের অনেক অপেক্ষা করাইছি, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
jamdani হাটটা হচ্ছে প্রতি শুক্রবার ফজরের নামাজের পর থেকে সকাল সাতটা থেকে আটটা বা হাইয়েস্ট যদি যায় নয়টা পর্যন্ত। এরপরে আপনি jamdani হাট খুঁজে পাবেন না, jamdani হাটে কোনো তেমন লোক খুঁজে পাবেন না। শুধুমাত্র দুই একজন tati র আনাগোনা দেখতে পারেন, নয়তো এত লোক এগুলো আটটা নয়টার পরে আর আপনি খুঁজে পাবেন না। সবাই গিয়ে তাদের শাড়ির দাম এগুলো নিয়ে ব্যস্ত থাকে, এগুলো নিয়ে তখন এই জায়গার লোকগুলো থাকে না। যারা হচ্ছে কোনো মহাজন বা শোরুমে শাড়ি বিক্রি করছে সেই জায়গায় চলে যায়, সে জায়গা থেকে তারা টাকা নিয়ে বাসায় চলে যায়। তাই আপনি jamdani হাট দেখতে চাইলে সব থেকে আপনার পারফেক্ট টাইমিং ফজরের নামাজের সময় আপনি jamdani হাটে থাকবেন। এটা হচ্ছে আপনার সব থেকে পারফেক্ট টাইমিং, তাহলে আপনি একদম প্রপার জামদানির হাটের যে অভিজ্ঞতাটা ওইটা নিয়ে যেতে পারবেন। এবার jamdani হাটে কিভাবে আসবেন সেটা জানাই দিই। jamdani হাটে আসে একদম সহজ, একদম মানে পানির মতো সহজ। যারা হচ্ছে একদম দুইটা আমাদের মার্ক আছে, যেটা হচ্ছে কি কি বলে একদম প্লেস, ওই দুইটা প্লেস আপনারা মনে করলে একদম jamdani হাটে আসা আপনার ওই জায়গা থেকে পাঁচ মিনিটের দূরত্ব। এক হচ্ছে কাঁচপুর, কাঁচপুর চিটাগাং রোড, এই দুইটা জায়গা চিনেন না এমন কেউ হয়তো bangladesh এ নাই। প্লাস হচ্ছে ডেমরা স্টপ কোয়ার্টার। তা আপনি যদি কাঁচপুর ব্রিজের গোড়ায় এসে যে কাউকে জিজ্ঞেস করেন যে jamdani হাটটা কোন জায়গায়, ওই জায়গা থেকে তারাবো বিশ্ব রোড স্ট্যান্ডে এসে আপনার পাঁচ মিনিট সময় লাগবে কাঁচপুর থেকে আমাদের হাটে আসতে। বা হচ্ছে যারা ডেমরা স্টপ কোয়ার্টার চেনেন, ডেমরা ব্রিজটা পার হয়ে তারাবো বিশ্ব রোড যে কাউকে বললে আপনি দেখাই দেবে। তারাবো বিশ্ব রোড থেকে আমাদের দুই মিনিট সময় লাগে আমাদের হাটে আসতে। বা আমাদের RAZNUR শোরুমের অ্যাড্রেসটা আপনার গুগল ম্যাপে সার্চ করেন, R A Z N U R, আমাদের শোরুমের অ্যাড্রেসে আসলে শোরুম থেকে মাত্র পঞ্চাশ হাত দূরে jamdani হাট। এই হচ্ছে jamdani হাটে আসলে কিন্তু শুধু শাড়ি পাবেন তাই না, এই জায়গায় jamdani বোনার সকল সরঞ্জামও আপনি পাবেন। এই যে দেখেন কান্ডুল, মাক্কু সবকিছু এই জায়গায় পাবেন। আপনি চাইলে স্মৃতি হিসেবে নিয়ে যেতে পারেন। বা এই জায়গায় দই মাঠা আছে, এগুলো খেয়ে যেতে পারবেন, অনেক কিছুই পাবেন। প্লাস হচ্ছে এই ঠিকানাটা একটু মনে রাখেন, কাঁচপুর বা ডেমরা স্টপ করার। আবার ডেমরার একটা জামদানির হাট বসে, ওই হাটে কিন্তু আপনার একটু কোয়ালিটি অন্যরকম, ওই হাটেরটা না, এটা হচ্ছে নোয়াপাড়া বিসিক jamdani শিল্পনগরীর হাট। এই হাটের কোয়ালিটি প্লাস সবকিছু আপনার বেস্ট পাবেন এবং যত জামদানির ফেমাস শোরুম সবকিছু আপনি এই জায়গাতেই পাবেন। তাই আপনার হাটে আসলে এই হাটে আসতে হবে, ডেমরা হাটে না। অবশ্যই ডেমরা ব্রিজ পার হয়ে তারাবো বিশ্ব রোড স্ট্যান্ডে আসতে হবে। কাঁচপুর থেকেও যদি আপনি আসেন, কাঁচপুর থেকে তারাবো বিশ্ব রোড স্ট্যান্ডে আসতে হবে। বিশ্ব রোড স্ট্যান্ড থেকে যে কাউকে যদি আপনি চোখ বুজেও জিজ্ঞেস করেন, মাত্র দুই মিনিট সময় লাগবে আপনার আমাদের এই jamdani হাটে আসতে। তো আপনি কবে আসতেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। টেক কেয়ার, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।